আমার পিছনে যে সড়কটি দেখছেন, এটা নিয়ে আমি বেশ কিছুদিন আগে ভিডিও করেছিলাম, পাহাড় ধসের ঘটনা। ভয়াবহ কিন্তু পাহাড় ধস হয়েছিল এই ঠিক সীমান্ত সড়কের জামিনীপাড়া বলা হয়, জামিনীপাড়ার যে সড়কটি দেখা যাচ্ছে এখানে এই পাহাড়টা ভেঙে কিন্তু ঠিক এই রাস্তায় পড়ে, বিশাল পাহাড়। সেই ভিডিও আপনারা দেখেছেন, প্রায় দুই লক্ষ ফলোয়ার বা শুভাকাঙ্ক্ষী এই ভিডিও দেখেছেন। তারা কিন্তু দেখার কারণে অনেকেই কিন্তু উপকৃত হয়েছেন। তার কারণ হচ্ছে যে আমাদের রামগড় টু তানাক্কাপাড়া যে সীমান্ত সড়ক, সেই সীমান্ত সড়ক দিয়ে কিন্তু অনেকেই খাগড়াছড়ি, মাটিরাঙ্গা যাতায়াত করেন। এটা ট্যুরিস্ট স্পট অথবা ট্যুরিস্ট রোড ছাড়াও কিন্তু নিয়মিত অনেকের যাতায়াতের জন্য ইউজ হয় এই সড়কটি। তবে এই সড়কটি কিন্তু এখন ক্লিয়ার আছে, সেই মেসেজটা দেওয়ার জন্য আমি কিন্তু এতটুকু আসছি। এটা তিন থেকে চার দিন হচ্ছে এই সড়কটা ক্লিয়ার। আপনারা চাইলে রামগড় দিয়ে আবারও সীমান্ত সড়ক দিয়ে আপনারা মাটিরাঙ্গা, খাগড়াছড়ি, সাজেক যেতে পারেন। হ্যাঁ, অনেকেই কিন্তু এই সড়ক দিয়ে আসার যাওয়ার প্ল্যান করেছিলেন, আমার ভিডিওর কারণে অনেকেই উপকৃত হয়েছেন, অনেকেই আমাকে মেসেজ করেছেন। Thank you so much আপনাদেরকে। আবারও আমি বলি, আপডেট নিউজ, সড়কটি এখন মোটামুটি ক্লিয়ার। এটিতে এটি এই সড়ক দিয়ে আপনারা যাতায়াত করতে পারবেন নিঃসন্দেহে। তবে আমি আপনাদেরকে বলে রাখি, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, আমাদের পার্বত্য অঞ্চলের পাহাড়ে বিভিন্ন সড়ক ধসের ঘটনা ঘটে থাকে, এই জন্য আপনারা সেফ ড্রাইভ, সেভ লাইফ, সাবধানে চলাফেরা করবেন। কারণ এখানে যে পাহাড়টা দেখছেন, আমার কেন জানি না মনে হয় যে হয়তো বছর দুয়েকের ভিতর এটাও আবার ধস হয়ে ভেঙে পড়তে পারে, কারণ এখানেই নাকি এই দুইবার ঘটনা ঘটেছে। এই জন্য আমি হয়তো বলতে পারি যে এই ঘটনাটা যে কোনো মুহূর্তে ঘটতে পারে। এই জন্য আপনারা যখনই পাহাড়ে ভ্রমণ করবেন, বিশেষ করে গাড়ি বাইক নিয়ে আপনারা সাবধানে চলাফেরা করবেন। যদি বেশি বৃষ্টি হয় তখন আপনারা পাহাড় ভ্রমণ থেকে বিরত থাকবেন, এটা আমার অনুরোধ। কারণ এখানে যে পাহাড়টা ধস হয়েছিল, তখন যদি কোনো গাড়ি ঘোড়া থাকতো, নিশ্চিত একবারে মৃত্যু তো দূরের কথা, তাকে খুঁজে বের করতে দুই তিন দিন লাগতো, এত বিশাল পাহাড়। যাই হোক, আপনারা ঘুরুন, ভ্রমণ করুন, নিজেকে জানুন, পৃথিবীকে জানুন। ভ্রমণ কিন্তু শুধু মানসিক না, আসলে আপনি অন্যতম শান্তির একটি লক্ষ্য, পাশাপাশি একটি স্থান, পাশাপাশি মনকে আর নিজেকে সব কিছুতেই নিজেকে মনকে ভালো রাখার একটা উপায়, সেটা হচ্ছে যে ভ্রমণ। ভ্রমণ করতে হবে, প্রচুর প্রচুর ঘুরতে হবে, প্রচুর নিজেকে জানতে হবে, নিজের দেশ সম্বন্ধে জানতে হবে, তাহলে আপনার ভালো লাগবে। যাই হোক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে কিন্তু এই রাস্তা অথবা পাহাড়ের যে কোনো অঞ্চল আপনারা এড়িয়ে যাবেন বৃষ্টির সময়, অথবা সাবধানে চলাফেরা করবেন। কারণ আমি যে ভিডিও করতেছি হয়তো এখনো এই পাহাড়টা ভেঙে পড়তে পারে। বেশিক্ষণ থাকবো না, আমি চলে যাচ্ছি। ভালো থাকুন সবাই।